এই কঠিন মুসিবতের সময় কিছু মানুষ ফেরাউনের চরিত্র প্রকাশ করেছে, ঠিক কিনা বলে? ফেরাউন এটা শুধুমাত্র একজন মানুষের নাম নয়, ফেরাউন হচ্ছে একটা চরিত্রের নাম, একটা ক্যারেক্টারের নাম হচ্ছে ফেরাউন। মাইলস্টোনের কাছে মানুষ আগুনে পড়ে হাহাকার করে, পানি লাগবে, পানি লাগবে। আশপাশের কিছু দোকানদার 2 লিটার পানি মাত্র দাম হলো 40 টাকা, এরা দাম হাঁকিয়েছে 600 টাকা। যেরকম নাউজুবিল্লাহ। রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সুযোগ পেয়ে গেছে। সিএনজি ভাড়া হলো সব সময় ওই মেডিকেল পর্যন্ত ভাড়া 100 টাকা, উনি বলতেছে 500 টাকার নিচে যাব না। এই বিপদের সময়ও ব্যবসা করে, এদের সাথে আর ফেরাউনের সাথে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? কারণ ফেরাউনের শাসন আমলে ফেরাউন কিন্তু একটা তেজ্যপুত্র সন্তান ছিল। তেজ্যপুত্র সন্তান এ তরমুজের ব্যবসা করত। প্রথম তরমুজ কিনে নিয়ে আসতো, একেবারে থাপক ধরে সব একটা ক্ষেতের সমস্ত তরমুজ কিনে নিয়ে এসেছে, মেপে আনে নেয়। উনি কেজি দরে বাজারে তরমুজ বিক্রি শুরু করেছে। এজন্য দেখেন না, বাংলাদেশে যখন কেজি আকারে এই তরমুজ বিক্রি শুরু হলো, ভাইরাল হয়ে গেছিল, এটা ফেরাউনের ব্যবসা, ঠিক কিনা বলে? তো ফেরাউন হচ্ছে একটা চরিত্রের নাম, এটা কোনো মানুষের নাম নয়। যেই ফেরাউনকে আমরা কোরআনে চিনি, এই ফেরাউনের নাম হলো দ্বিতীয় রামিসেস। কি নাম ছিল? দ্বিতীয় রামিসেস। কিন্তু দ্বিতীয় রামিসেস বললে কেউ চিনবে না, ফেরাউন বললে সবাই চিনবে, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত যার চরিত্র এই রামিসেসের সাথে মিলে যাবে, রামিসেস নাম দিবে না, সবাই বলবে এটা নতুন নব্য ফেরাউন, ঠিক কিনা বলে?